আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহ। জি সুপ্রিয় দিনী ভাই, বারাকাল্লাহ ফিক, আপনি জানতে চেয়েছেন যে যখন কঠিন বৃষ্টি বর্ষণ হয় এবং বজ্রপাত হয়, তো এই সময় আমরা দোয়া পড়তাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা ঠিক কিনা, বা এই সময় কি দোয়া পড়া উচিত? আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জি প্রিয় ভাই, বারাকাল্লাহু ফিক, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা আম দোয়া, যে কোনো বিপদে এই দোয়া পড়াইতে পারে। সুতরাং এই সময় যেহেতু এই বজ্রপাত হচ্ছে এবং আশঙ্কাজনক অবস্থা, কাজে এ দোয়া পড়া যেতে পারে, তবে এটা ডাইরেক্ট দোয়া না। ডাইরেক্ট দোয়া হিসেবে একখানা দোয়া বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু তিনি পাঠ করতেন, সুবহানাল্লাযী ইউসাব্বিহু আর-রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। বজ্রপাতের সময় এই দোয়াটা করতেন। আর এমনি বৃষ্টিপাতের সময় আমরা দোয়া করতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো দোয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন। হ্যাঁ, তো আমি বললাম দুইবার করে, ও একবার বললে হবে, বা আপনি বলতে থাকবেন একাধিকবার, সমস্যা হয় না ইনশাআল্লাহ। এটি সহি দোয়া, বিশুদ্ধ দোয়া। আর যখন ওই বৃষ্টি বাতাস খুব ঝঞ্ঝা বয়ে যাচ্ছে তখনকার জন্য একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রা মা ফি হাযিহি রিহ ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররি মা ফি হাযিহি রিহ ওয়া শাররি মা উরসিলাত বিহি। এরকম একটা দোয়া রয়েছে, বিশুদ্ধ দোয়া, হিসনুল মুসলিম থেকে দেখে নেওয়া যেতে পারে। তো এইভাবে আপনি দোয়া করতে পারেন। যদি ঝড় ঝঞ্ঝা হয় তখন এই দোয়া করবেন, যে একটু আগে বললাম। আর যদি এমনি বৃষ্টি হয়, বৃষ্টি শুরু হলে আপনি কঠিন মুষলধার বৃষ্টি হয় আর মনে করছেন যে হয়তো বা ক্ষতিকর হতে পারে বৃষ্টি, তখন আপনি বলবেন আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন। আর একটা দোয়া রয়েছে, ওটা খাসভাবে বলা হয়ে থাকে এই সময় ঝড় ঝঞ্ঝা এবং কঠিনভাবে বৃষ্টি বাদল বর্ষণের সময়, আল্লাহুম্মা লা তুহলিকনা বিআযাবিকা ওয়া লা তাকতুলনা বিগাদাবিকা। তো এটা সহিভাবে প্রমাণিত হয়নি। তারপরও বৃষ্টি বর্ষণের সময় এমনিতে দোয়া কবুল হয়, সুতরাং যে কোনো ভালো ভালো দোয়া আপনি সিলেক্ট করে করতে পারেন। যেমন আপনার বিবাহ সাদির প্রয়োজন, আপনি দোয়া করতে পারেন, আল্লাহ আপনি আমার বিয়ে শাদীর ব্যবস্থা করে দেন ভালো পাত্রীর সাথে। বা আপনি অভাব অনটনে আছেন, আপনি দোয়া করতে পারেন আপনার অভাবের দূরীকরণ চেয়ে। আর যে কোনো প্রয়োজনের সংক্ষেপ দোয়া হলো, দুনিয়া হোক দুনিয়ায় হোক বা আখিরাত হোক, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
এটা হলো সংক্ষেপে দোয়া। দুনিয়া এবং আখিরাতের কল্যাণ চেয়ে এই দোয়া করা যেতে পারে যে কোনো সময়। সুতরাং বৃষ্টিপাতের সময়ও এই দোয়া করা যেতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন এবং বোনাস সহ উত্তর পেয়েছেন। বারাকাল্লাহু ফিক।